আমি আজকে তাকে অনেক স্মরণ করতেছি, যে মানুষটা মাঠে ময়দানে গেলে শুধু বলে বেড়াতো, পীর যার যার, সুন্নিয়ত যেন সবার থাকে, সবাই যেন এক ময়দানে থাকে। আমি আজকে তাকে স্মরণ করতেছি, যে মানুষটা মুখ দিয়ে বারবার বলতো, আমার কাছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোটিপতি কোনো দাম নেই, কিন্তু যার মধ্যে হুব্বে মোস্তফা আছে, সে যদি একজন রিক্সাওয়ালা, সে যদি একজন দিনমজুর, সে যদি একজন টলিওয়ালা, সে যদি একজন মুসি হয়, সে আমার মাথার তাজ। তিনি হলেন আল্লামা নুরুল ইসলাম ফারুকী। জানি না হুজুর থাকলে আজকে কতটা খুশি হতেন। হুজুর আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এতটা ভালো একজন নিয়ামত বা একজন সুন্নি আকিদার হুজুর ছিলেন, কখনো হক কথা বলতে কাউকে ভয় করতো না। আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এমন একজন মানুষ যার ভিতরে রাসূলের ইশক ছাড়া কিছুই ছিল না। আজকে যদি হুজুর থাকতো, জানি না কতটা খুশি হতো। যিনি সর্ব ওয়াজে সব জায়গায় শুধু এটাই চাইতে যে আমরা সবাই এক হই, আমরা সবাই এক হই, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই এক হই। আশা রাখছি প্রত্যেকটা ঘরে ঘরে এমন একজন করে নুরুল ইসলাম ফারুকী জন্ম হবে। আজকে হুজুর থাকলে কতটা খুশি হতো। আল্লাহ ছাড়া আর আল্লাহ রাসূল ছাড়া কেউ জানে না। আল্লাহ আমাদেরকে নুরুল ইসলাম ফারুকীর আদর্শ নিয়ে, তার রাসূলের মহাব্বত নিয়ে আমরা যেন এই দুনিয়ায় ছড়িয়ে যেতে পারি। আল্লাহ সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ও ছায়াতলে থাকার জন্য, রাসূল পাকের মহাব্বত নিয়ে, রাসূল পাকের আদর্শ নিয়ে যেন কিয়ামত পর্যন্ত যতদিন আমরা দুনিয়াতে থাকি ততদিন যেন আমরা রাসূলের আদর্শ নিয়ে বাঁচতে পারি, তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।